মেয়েটারে জিজ্ঞাসা করে বলে এই তোর ভাবি রে জিগা আমার কয় কই ভাই জিজ্ঞেস করেন আমি অ্যাকশন কই ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স এখন কত ঠিক না বেঠে টিকটকে ফলোয়ার্স কত ফেসবুকে রিলসে ভিউজ কেমন হয় মনিটাইজেশন কি করা আছে আপনি কি টিকটক করতে পারেন আপনি কি কাপল ভুলাক করতে কাপল ভুলাক বলেন না বলেন কি না এখন কাপল ভুলাক করা লাগে গদ খালি যেতে হবে গদ খালি যাবে বউ ভিডিও করবে ফোন একটা কোন জায়গায় আছে পকেটে আছে ফোন একটা ধরে স্বামী থাকবে পিছনে বলবে হাই গাইস সবাই কেমন আচ্ছা হঠাৎ করে লাইভে চলে আসলাম কারণ কি জানো আজকে আমার পাগলটা আমাকে নিয়ে গদ খালি বেড়াতে নিয়ে এসেছে এই যে আমার পাগল এই হাই বলো এই হাই বলো হ্যাঁ ওটা আমার পাগল আমি তোমাদের আজকে গদ খালি সব দেখাবো সব দেখাবো ব্যাখ্যা এবং দেখানোর জন্য এসেছি তোমরা আমাকে কি শুনছো কমে ও মা কবির বিচ্ছামার জয়েন করেছে হাই কবির বিচ্ছামার জয় তানি কবি আল্লাহ বিদায় বাংলাদেশ এয়ারপোর্টে যাই টার্মিনাল ওয়ান বিদায় বাংলাদেশ ছবি ফেসবুকে কত সব বাড়ি ফলাই দিয়েছ পুলিশ যাই দেখে পারি মানে এগুলো কোর্ট মানে অনেকেই বুদ্ধি করে না এখন মরি যাওয়ার সময় সন্তানদের বলছে শোন আমার মৃত্যু পরে পুরোনো কাপড়ের কাপড় দিয়ে মাটি কৌশল এটা কি বুদ্ধি আরে বাবা এটা বুদ্ধি অত না না বললে আমি যত নাফরমানি করেছি মারা যাওয়ার পরে আল্লাহ ধরি মাঠাম থাকবে এটা ঠিক আমার নাফরমানি তো শেষ নেই তো সুতরাং একটু বুদ্ধি খাটাইতে হয় সব জায়গায় বুদ্ধি করে চলতে হয় কি তো পুরোনো কাপড়ের কাপড় দিয়ে যদি আমার কবর দিস তাইলে ফেরেস্তা এসে জিজ্ঞেস করবে মান রব্য খাও মান দেনু খাও মান নাবিউ খাও আমি বলবো আমি আর এই প্রশ্নের উত্তর কতবার দেব আর কতবার দিতে হবে আমার তো ফেরেস্তারা বলবে কেন আমি কাপনের কাপড় দেখাই বলবে কাপন দেখি বুঝা যাচ্ছে না যে আমি কি আজ খেললাস কাপড়ের কাপড় পুরনো এই সিঁড়ে দাঁতি গেল আবার এসে জিজ্ঞেস করো মানে শয়তান তারা এদের শয়তানি বুদ্ধি ছাড়া আর কিছু খুঁজে পাবেন না স্ট্যাটাস দেশ বিদায় বাংলাদেশ বাড়ি বসে রয়েছে

আপনি দেখিছেন তাহলে তো চোখের সামনে পড়ে না যদি বলি দেখিনি তাহলে মিথ্যা বললাম তবে ইচ্ছা করি দেখিনি চোখের সামনে কথা বলেন না ইচ্ছা করি দেখা যাবে আবার ওই আজান দিয়ে তাকায় থাকলেও হবে না যে বললি যে একবার দেখলি ক্ষমা দুইবার দেখলি ক্ষমা তিনবার দেখলি ক্ষমা চার নম্বরে আর ক্ষমা নেই তো একবারে একেবারে তা তামেরিয়ে দিলেন না যা কাজ ছিল আর আগামীতে যা দেখতেন একবারে শেষ হবে ও আমার চুবখেরা আমার মা বোনেরা যারা সাজু করেন তাদের কে বলতেছে আল্লাহ বলেছেন ও করনা ফি ভু তি কুন্নাপ ওলা আর তবার রজনী তবার জাহিলিয়া ও নারীরা পর্দার মধ্যে মেয়েদের মতো সাজু করে কর প্রদর্শন করে বেড়াই না কথাটা কার কথাটা কার আল্লাহ বললেন সাজু গুজু করব না নিজেদেরকে দেখায় বাবা বানাপ আর আমার মা বোনেরা এখন সিদ্ধান্ত নিয়েছে আল্লাহ ভাতও খাবো মুড়িও খাবো ভাতও খাবো বোঝেননি মনে হয় আমার কথা সভাপতি জেনারেল হাজ মুক্তার আলী বিশ্বাস সাহেব উনি বলল তোমাদেরকে একটু পিকনিকে নিয়ে যাব ভাতখালিতে আমার সাথে দশজন যাইতে পারবে উনি দশজন করে দাওয়াত দিয়েছে আমরা দশজনের জায়গায় এমনি সেমনি করে বিশজন হয়ে গেছে সভাপতি জানে যে দশজন করে ডাকলে বিশজন হবে কারণ সে প্রভাবশালী মানুষ এই জন্য বুদ্ধি করে দশজনের জন্য ভাত আর দশজনের জন্য মুড়ি ভাজা এই জাতীয় কিছু নিয়েছে যে অন্তত যদি লোক বেশি হয় তাহলে কিছু লোকের ভাত খাওয়াবো আর কিছু লোকের মুড়ি খাওয়াবো আমার কাছে জিজ্ঞাসা করছে কবির বিন সামাদ আপনি কি খাবেন মুড়ি খাবেন না ভাত খাবেন আমি বললাম ভাত খেয়ে তারপর মুড়ি খাব উনি চান যে যদি কেউ ভাত খায় তাইলে মুড়ি খাওয়াবো না আর কেউ মুড়ি খাইলে ভাত খাওয়াবো না বলে দিলাম ভাত খেয়ে তারপর ওই যে ডাক্তারের কাছে যে জিজ্ঞেস করছে ডাক্তার বলিছে যে শোনেন আপনার যে শরীরের কন্ডিশন আপনি এখন থেকে সকালে একটা দুপুরে দুইটা রাত্রে দুইটা রুটি খাবেন ডাক্তার সাহেব ভাত খাওয়ার আগে না খাওয়ার পরে বাজার সহায় থাকতে ভাত খাওয়া হবে না মিলেই তো বলছে রুটি খাবে ওর খাওয়ার আগে না পরে হিসেব খাইতেছে রুটি খাবে ওর বেকায়দা অবস্থা হয়ে গেলেই তো একটু কন্ট্রোল করি যে একটা রুটি দুটো রুটি দুটো রুটি ও বলছে ডাক্তার সাহেব ভাত খাওয়ার আগে না পরে আমি যতজনের টাকা ধার দিয়েছি খুব কম লোকই পাইছি যে টাইম মতো রাইট টাইমে টাকা পরিশোধ করেছে এমনকি ইমিডিয়েট একজনের টাকা ধার দিয়ে জানুয়ারির ষোলো তারিখ পনেরো তারিখে দেওয়ার কথা ফেব্রুয়ারির পনেরো চলে গেছে না না এখনো যাবে আমি চাইছি বলছে ভাই চাপ দিয়ে না আমি লাইন মতো করি আমি আমার সাথে আর একজনের টাকা ধার দিয়েছে দুই লাখ দিদি দিতি লাস্টে পাঁচ হাজার বাঁচো পাঁচ হাজার তো দেবো এমন আছে কলা বেচা ঠাকুর কি কবেন টুকটাক টুকটাক করে এই জন্যে এই জায়গাগুলো গুরুত্ব দেওয়ার দরকার আছে নয় লেনদেনে যার স্বচ্ছতা নাই সেই ব্যক্তির জীবনের কোনো নাই যদি সে দাড়িওয়ালা হয় হুজুর হয় ইমাম হয় মাওলানা হয় মৌলভী হয় তাও একই অবস্থা আর টাইমের যে সচেতন না সে জীবনকে গুরুত্ব দিতে পারে পারে না ও আমার মা বোনেরা সাজু গুজু করবেন আল্লাহ রবুল আলমিন বললেন ও নারীরা তোমরা সাজু গুজু করো না পর্দার মধ্যে থাকো আর জাহিবি যুগের মেয়েদের মতো বিপদা হয়ে নিজেদেরকে প্রদর্শন করে বেড়াইও না এখন বেশি দূর যাওয়া লাগবে না গদ যান কথা কয় না হলদে শাড়ি মাথায় ফুল টোটালি মিষ্টি তারপরে আবার তার কাটার বেড়া কালো করে বাউন্ডারি আছে না নাই ওরে বাবা কালো মানুষটা কাত্রা কাতরা বেগমটাও পরিমরি এত সাজু গুতু করেছে ওই বাদ খালিতে আবার ফুল মাথায় এইগুলো দেখার জন্য আমার যুবকেরা যায় ওই দেখে মাথা নষ্ট হয়ে যায় আব্বা বিয়ে দে বিয়ে দে বিয়ে দে এইগুলো দেখে বিয়ে না দিয়ে রাসুলের হাদিস দিয়েও তো বিয়ের অনুরোধ জানানো যায় রাসুলের হাদিস আছে না বিশ্বনবী বললেন ওগো আমার সাহাবীরা শুনে নাও যদি তোমরা স্ত্রীদের সাথে মিলন করো যদি নারীদের সাথে স্ত্রীদের সাথে সঙ্গম করো তোমাদের স্ত্রীদের সাথে যখন তোমরা একান্তের সময় কাটা এই সময়ের জন্য আল্লাহ রবুল আলমিন তোমাদের আমল নামায় সব লিখে দেন হুজুর স্ত্রীদের সাথে মিলন করলে সব এটা কেমন কথা আল্লাহর নাবি বললেন লজ্জা পাওয়ার কিছু নাই ও সাহাবিরা এই অপরাধটা এই কাজটাই যদি তোমরা তোমাদের স্ত্রীর বাইরে পরনারীর সাথে করতে তাহলে আল্লাহ গুনা দিতেন কিনা সাহাবিরা বলল আলবত গুনা দিতেন শুধু তাই নয় এই অপরাধ করার কারণে দুনিয়ার শাস্তি হলো মাথা পর্যন্ত গেড়ে দাও তারপরে ইট পাথর নিক্ষেপ করে সঙ্গে স্যার করে দাও আল্লাহর নবী বললেন যে অপরাধ করলে আল্লাহ গুনা দিয়ে দিত ওই কাজটাই যখন বৈধ জায়গায় হালাল জায়গায় কর আল্লাহ রবুল আলমিন সব দিয়ে দেন বলেন সুবাহান আল্লাহ সুতরাং যুবকরা এই হাদিসটা বাবাকে বলবেন বাবা আমাদের সোআজে দোয়া আছে বিয়ার এক বছর পরিপরা করে লাভটা কি কথা বলেন বরং এক বছর পরে তুমি দাদা হবে মা দাদি হবে এই কাজটা কেন করে দাও না আর আমাদের তো স্বভাবই এই কথা বলে বিয়ের অনুরোধ করা যেতে পারে না পারে না বিয়ের অনুরোধ করবেন ও গো আমার মা বোনেরা আর আপনারা যে চেহারা দেখা আল খাতরা বেগম পরিমণি সাজেন এই সাজার পরে কিন্তু বছরের পরে আস্তে করে তিন রাত পাঁচ রাত সাত রাত এক মাস দুই মাস তারপরে সম্পর্কে ফাটল ধরে যায় বলেন ঠিক কিনা ঠিক না বেঠে কারণ কি একজনের বিয়ে হয়েছে বিয়ে করার পরে কেশবপুরের বিউটি পার্লার বিউটি পার্লারের যে মালিক তার কাছে যে বলছে ভাই এই যে আপনার জন্য আইফোন প্রো প্রো ম্যাক্স ম্যাক্স আইফোন লাখের উপরে দাম এটা দিলাম আপনাকে কেন কয় আপনি কালকে আমার স্ত্রীকে সাজিয়ে দিয়েছিলেন খুশি হয়ে স্বামীর যেন আরো তিনটে বিয়ে হয়

পাঁচশো রাতে ঘুমটাটা সরাইলাম সরাই দেখলাম পরিমণির খালায় তমনির মতো লাগে কিন্তু গোসলের পরে সকাল বেলা দেখি এইটা নো আগে মনে করেছিলাম আইফোন 16 প্রো ম্যাক্স গোসলের পরে সকাল বেলা দেখি নো কে 1100 তারপরেও গাডার মারা বাটে নো কাজ হচ্ছে কথা বুঝলনি এরকম ঘটনা ঘটনা আর আগের সময় বিয়ে দিতে গেলে আমার সভাপতি সাহেব মুরব্বি যারা আছেন তারা যে জিজ্ঞাসা করতেন অবাক মা বলো দেখি তুমি কোরআন পড়তে পারো কিনা বলতো হ্যাঁ পারি তাইলে এই কোরআন এই কোরআনের দুইটা লাইন পড়ে শোনা বের করে দিয়ে সামনে ধরাও না দুইটা লাইন পড়ে শোনা দুইটা লাইন পড়ে শুনতো গুনগুন করে তারপরে বলতো সূরা ইয়াসিন আছে কিনা আর রহমান পারো কিনা আয়াতুল কুরসিটা হবে কিনা জিজ্ঞাসা করা হতো ওগো মা বলো দেখি নামাজের আরকান আহকাম কয়টা উযু ভাঙ্গের কারণ কয়টা উযুর ফরজ কয়টা তায়াম্মুম করার বিধান কখন কার্যকর হয় এমনি ভাবে জিজ্ঞাসা করা হতো যখন সব প্রশ্নের উত্তর দিতে পারত আমাদের চাচারা বলতেন ঠিক আছে মেয়েটা চেহারা একটু কমা কিন্তু অন্য দিকতে হান্ড্রেড এ হান্ড্রেড সুতরাং এই মেয়েটাকে ঘরে নিয়ে যায় জাতের পানি ওই যে নদীর পানি ভোলা ভালো জাতের মেয়ে কালো ভালো এই বলে মেয়েটারে অ্যাকসেপ্ট করে দিত যে এই মেয়েটারে বিয়ে দেব আমাদের সন্তানের সাথে আর এখনকার জামা নাই মুরব্বীরা তো দেখতে যাওয়ার সুযোগ নাই আমার ইয়াং যুবকেরা যাবে তরুণ তরুণ কিশোরেরা যাবে আর সাথে নেই ভাবিদেরকে অথবা বোন বান্ধবীদেরকে নিয়ে যায় মেয়ে দেখার জন্য যাওয়ার পরে মেয়েটারে জিজ্ঞাসা করে বলে এই তোর ভাবিরে জিগা আমার কয় কই ভাই জিজ্ঞেস করেন আমি অ্যাকশন মেরি কই ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স এখন কত ঠিক না বেঠে টিকটকে ফলোয়ার্স কত ফেসবুকে রিলসে ভিউজ কেমন হয় মনিটাইজেশন কি করা আছে আপনি কি টিকটক করতে পারেন আপনি কি কপাল ভুলাক করতে কাপল ভূলা বলেন না বলেন কি না এখন কপাল ভূলাপ করা লাগে গড খালি যেতে হবে গড খালি যাবে বহুত ভিডিও করবে ফোন একটা কোন জায়গায় আছে পকেটে আছে ফোন একটা ধরে স্বামী থাকবে পিছনে বলবে হাই গাইস সবাই কেমন আচ্ছা হঠাৎ করে লাইভে চলে আসলাম কারণ কি জানো আজকে আমার পাগলটা আমাকে নিয়ে গড খালি বেড়াতে নিয়ে এসেছে এই যে আমার পাগল এই হাই হাই বল হ্যাঁ ওটা আমার পাগল আমি তোমাদের আজকে গাদ সব দেখাবো সব দেখাবো গাদি এবং দেখানোর জন্য এসেছি তোমরা আমাকে কি শুনছ কমেন্ট ওম বা জয়েন করেছে হাই এর নাম কি ভোলার আছে না নাই আল্লাহ বলল

এই আসে না নাই যাদের আছে তারা দেবেন আমরা বেশি নামী ভাই বললো যার যা পকেটে দিয়ে দেন প্যাকেটে একজন দুই প্যাকেট আকিস বিড়ি আবার আমার তো শেষ সম্বালে দুই প্যাকেট আকিস বিড়ি আজ নিলাম খাইলে এইটা নেই আমার হাগাও হবে বলে মনে হয় না তাও আমি দিচ্ছি কারণ কি কারণ আপনি বলেছেন যার যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে আমি দিছি আমার দাবি আছে কি দাবি

কি টাকা ও তা ভালো বিড়ি ও আমার ভাইরা বিড়ি কি খাওয়া যাবে না খাওয়া যাবে না বিড়ি খাইলা মুখেরা তো দুর্গন্ধ হয় এত দুর্গন্ধ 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 আমাদের এক ছাত তার এক সাসা বিয়ে করেছে সাসী ওই সসার ঠোঁটে কোনোদিনKiss করতে দেয় নাই আর নিজেও করে নাই এই নিয়ে ওই আমাদের সারের কাছে অভিযোগ করেছে সমবয়সী সার বলতেছে ভাতিজা তুই তোমার সমবয়সী বোনের কষ্টের কথা বলি দেখ তোর চাষি আমার একটু ঠোঁটে কিস করতে দেয় না কয় ঠিক আছে চাষির কি বলব নাকি কয় একটু বলছেন যেহেতু তোর কাছে তো আমার কোনো লজ্জা সরণ তুই ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি ওই স্যার আমাদের আকিস স্কুলে স্কুলের টিচার অবসরপ্রাপ্ত বাড়ি হলো বরিশাল বলতেছে কবির ভাই আমার শাশি আমার শাশির যখন আমি লজ্জা ভেঙে বললাম শাশা বিয়ে করেছে চাষা একটু সাই ঠোঁটে কিস করবে করতে দেন না কারণ ডাকি কয় লজ্জা ভেঙে যখন বলেছে আমি লজ্জা ভেঙে আপনার ওগু ভাতিজা তোমার বলি শোনো তোমার সাসাব বিড়ি খেয়ে মুখের দুর্গন্ধ এতটাই করে রেখেছে যে ওর পাশাই কিস করা যাবে তা ঠোঁটে না আছে না নাই ওর পাশা শুকা যায় তা অন্তত মুখির কাছে মুখ নিয়া যাই না এই দুর্গন্ধ এত দুর্গন্ধ যখন নামাজের সময় ইমাম বলে মুখ থেকে আমিন যে বললো ওই যে বেরোইলো ফেরেস্তা খাতা ঠিক চলে যায় যে আগে নামাজ পড়ি না তারপর এখন লিখা হবে না কারণ তোর আমিলে হয়েছে মুখ থেকে আর অন্তত কাঁদে বসে থাকা সম্ভব না পরে আসবানে এই খেয়াল করেন আপনারা পায়খানায় যাবেন টয়লেটে পাবলিক টয়লেটে বোঝা যায় যে আমার আগের যে সিরিয়াল ছিল সে বিখর ছিল এই বোঝা যায় না তাই না উখেনে একটা ভালো জায়গা সেখানেও একে গুরুগন্ধ আবার বিড়ির দুই রকম গন্ধে আমাদের মতো মানুষ ঢুকলি মনে হয় এর তার থাকি মনে দুঃখী না বেরোয় মানে মনে দুঃখে আর মানে অধিক শোকে পাথর বলেননি এইগুলো কি করা যাবে না যাবে না আমার যুবকের আমার তরুণের আমার কিশোরের যদি ধূমপান করে থাকো দয়া করে ধূমপানটা ছেড়ে দিতে হবে রাজি কারা কারা দুটি হাত দেখতে চাই এত লোক ধূমপান করেন সব পিড়ি করে আমি বললাম যদি করে থাকো আগামীতে আর করবে না হাত উঁচু যারা করেন না ওকে তার হাত উঁচু করা দরকার নেই এত পিড়ি করে আল্লাহ কোহান গিয়ে যাবো সত্যিকার অর্থে তারা বিড়ি খান আর খাবেন না হাতুচো করেন মনে সাহস নিয়েছে খাই খাবো না আজকে এই মাহফিলটা সাক্সেস হোক বিড়ি খান খাবেন না হাতুচো করেন একজন দুই জন তিনজন চারজন আর পাঁচজন ছয়জন সাতজন আর আটজন অন্তত দশজন হবে না যে বিড়ি ছেড়ে দেবো হয়ে গেছে মনে হয় এক এক করে উঠেছেন আলহামদুল্লাহ সাহস করে যারা উঠিয়েছেন সাহস করে যারা হাত উঠিয়েছেন আল্লাহর কসম করে বলি সারাটা ওয়াজ যদি কাজে না লেগে থাকে সারাটা ওয়াজ যদি কোনো সোয়াদ না হয়ে থাকে এই যে দশজন বিড়ি খাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন আমি মনে করি এটাই সফল আল্লাহ যেন এই দশজনকে কাল আর বিড়ির কাছে না নিয়ে যায় আল্লাহ কবুল করুন ভগবান যুবকেরা কিসের জন্য এই ধূপপানটা করেন শত শত টাকা অপচয় করেন স্ত্রী কষ্টে থাকে পরিবারের লোক কষ্টে থাকে আমার সাথে যখন কেউ কথা বলে হুজুর আমি আপনার ভক্ত মুখ দিয়ে গন্ধ বের হয় আমরা যারা বিড়ি খাই না এটা বুঝতে পারি সে তো বোঝে না বলেন সে বোঝে না কিন্তু যারা বিড়ি খায় না তারা বোঝে আপনি আমার ভক্ত বিড়িটাও ছাড়লেন না এই ভক্ত হয়ে কোনো লাভ নেই তা বলছে সুতরাং দশজন মানুষ অন্তত শপথ করেছেন বিড়ি ছেড়ে দেবেন যুবকদের জন্য আমার পাঁচটা নসিহা কয়টা এক নম্বর কাজ নামাজ কাজা করা যাবে নামাজ কাজা করা যাবে না দুই নম্বর কাজ নামাজ কেন কাজে করা যাবে না আল্লাহর নবী বলেছেন পরকালের ময়দানে প্রথম হিসাব নেওয়া হবে কিসের নামাজের এই সলাতের হিসাবে যে পার পেয়ে যাবে তার বাকি জায়গাগুলো সহজ হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ অনেকেই আওয়ামী লীগ করে অনেকেই বিএনপি করে অনেকেই জাসদ করে পাশত করে হেফাজত করে জামাত করে চরমনাই করে তাবলিক করে পাবলিক করে কোন দল আসলে জান্নাতের দল আমরা জানি না তবে এতটুকু জানি আল্লাহর দল ইসলামের দল জামাত ইসলাম এটা করে জান্নাতে যাবেন গ্রান্টি দিতে পারবো না কিন্তু ইসলাম যদি করেন জান্নাতে যাবেন এই গ্রান্টি আছে না নাই ইসলাম করলে জান্নাতে যাবেন গ্রান্টি দেব কিন্তু জামাত ইসলাম করবেন হেফাজতে ইসলাম করবেন আওয়ামী ইসলাম করবেন বিএনপি ইসলাম করবেন তাবলিগি ইসলাম করবেন চরমনা ইসলাম করবেন এটা দিয়ে জান্নাতে যাবেন গ্যারান্টি দিতে পারবো না কিন্তু প্রকৃত অর্থে আল্লাহর দেওয়া ইসলাম যদি করেন জান্নাতে যাবেন এই গ্যারান্টি আমাদের কাছে আছে না নাই কারণ আল্লাহ বলেছে ইন্না দীনা ইনাল্লাহিল ইসলাম নিশ্চয় আমার পছন্দের মনোনীত দিন ধর্ম পথ চলার রাস্তা হলো ইসলাম যারা ইসলাম মোতাবেক চলে আল্লাহর আইন অনুসারেই তারা চলে আর তাদের জন্য আল্লাহর জান্নাত বলেন সুবহানাল্লাহ সেই আল্লাহর জান্নাত যদি পেতে হয় ইসলাম মানার দরকার ইসলামের স্তম্ভ কয়টা সবাই বলেন কয়টা জোরে বলেন কয়টা আমাদের মধ্যে অনেকেই আছে ইসলামের স্তম্ভ কয়টা জানে না উজুর ফর্স কয়টা জানে না নামাজের আরকান আহকান কয়টা জানে না উজু ভঙ্গের কারণ কয়টা জানে না ইমান ভঙ্গের কারণ কি কি জানে না ও আমার ভাইরা এইগুলো কমন জানার দরকার আছে না নাই

কেউ খায় নামাজ কেউ খায় কালেমা কালেমা অনেকেই নামাজ বুঝা হজ দেখার পর নম্বর খুঁজে পায় না ইমান না আনলে বাকি সাহেবদের কোনো দামই নাই ঠিক না ভাই ঠিক প্রথমটা ইমান কালিমা

আল্লাহর পরে মাননার পরে দুই নম্বর কাজ নামাজ তিন নম্বর কাজ নামাজের পরে কি নামাজের পরে মোটা রোজা না নামাজের পরে জাকাত নামাজের পরে কি এই যে আমরা উল্টে পাল্টে ফেলেছি টাকাওয়ালারা বেশি বুঝে জাকাতটারে লাস্টে লাগাইছে ওরা ডাইরেক্ট করে দিতেছে নামাজ রোজা হজ জাকাত কলেমা নামাজ রোজা হজ জাকাত অথচ আল্লাহ সব জায়গায় নামাজের সাথে জাখাত জুড়ে দিয়েছে বোঝার তাহলে আপনি জাকাত্রে ও পিছনিয়ে নিয়ে গেলেন কল দুঃখী অথচ আমরা নামাজের পরে রোজা রোজার পরে রোজার কথা কুয়া একটা এক টায়ার সুরা বাকারার একশো তিরাশি বন্দর আল্লাহ আমানু কুতিবাহ আলাইকুম সিয়াম কামা কুয়া আল্লাহ্লাহ দিন আমি কবলিকুম্লা আল্লাহ